একটি কথা বলতে চাই, আওয়ামী লীগের মধ্যে মশারির ভিতরে মশারি লাগিয়ে থাকার চেষ্টা করবেন না, মশারির ভিতরে মশারি লাগার চেষ্টা করবেন না। আওয়ামী লীগ হবে পরিচ্ছন্ন একটা সুসংগঠিত রাজনৈতিক সংগঠন এবং এই রাজনৈতিক সংগঠনের সকল সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ যারা আছেন তাদেরকেও পরিচ্ছন্ন রাজনৈতিক নেতৃত্বের প্রতি আস্থাশীল বিশ্বাস রাখতে হবে, বঙ্গবন্ধুর আদর্শের প্রতি আস্থাশীল বিশ্বাস রাখতে হবে, জননেত্রী শেখ হাসিনার বিশ্বাস রাখতে হবে। তার প্রতি আস্থাশীল বিশ্বাস রেখে এ দেশের আন্দোলন সংগ্রামে যত ত্যাগ তিতিক্ষা আছে সকলকে অবলম্বন করতে হবে। প্রিয় ভাইরা আমার, আজকের এই দিনের আজকে প্রতিপাদ্য বিষয় হচ্ছে দুর্নীতিমুক্ত সমাজ গঠন। বিএনপি জামাত যারা নৈরাজ্য সৃষ্টি করছে তাদের বিরুদ্ধে ঐক্যবদ্ধতা সৃষ্টি করা, আওয়ামী লীগকে সুসংগঠিত করা। আমি আর একটা কথা বলে শেষ করব। আমরা চার দোকানে বসলে কি পাই আমরা? হয়তো আমার বিরুদ্ধে আমার আওয়ামী লীগের লোক সমালোচনা করে, আরেকজনের বিরুদ্ধে আওয়ামী লীগ আওয়ামী লীগের বিরুদ্ধে সমালোচনা করে। আওয়ামী লীগের যত উন্নয়ন, আওয়ামী লীগের যত অবদান, জননেত্রী শেখ হাসিনার যে অবদান, এই কথা আওয়ামী লীগের লোক দিয়ে বার হয় না। কেন করবেন আওয়ামী লীগ? আওয়ামী লীগের উন্নয়নের কথা বলতে আপনাদের দ্বিধাবোধ কোথায়? ব্যক্তি বিশেষের উন্নয়নের কথা বলা হয় কেন? এই দেশের রাষ্ট্রীয় সরকার বাংলাদেশ আওয়ামী লীগ, এই দেশের ক্ষমতা যতদিন আওয়ামী লীগ আছে, আপনারা আমার ভুল থাকলে আমাদের যে কোনো কর্মকাণ্ড আছে সেখানে এসে আমাদের সম্বন্ধে সমালোচনা করবেন, এটাই হচ্ছে রাজনৈতিক চর্চা। কিন্তু পথে ঘাটে চার দোকানে এখানে সেখানে সমালোচনা করবেন না, অনুরোধ করে বলছি। আর আমার যদি কোনো ভুল ত্রুটি থাকে সেটা এসে মিটিংয়ে বলবেন। আর আমার জননেত্রী শেখ হাসিনার উন্নয়নের কথা সাধারণ মানুষকে বলবেন। আমার একজন গ্রামের তৃণমূল পর্যায়ে আওয়ামী লীগ আজকে অবহেলিত, সেই অবহেলিত আওয়ামী লীগকে আবার তাকে তুলে নিয়ে আসার চেষ্টা করতে হবে এখন থেকে। যারা অবহেলিত আওয়ামী লীগ ছিল, যাদের কারণে আজকে এই আওয়ামী লীগ তারা আসতে পারে নাই, সেই অবহেলিত লোকজনকে উদ্বৃত্ত করে তাদের ভিতরে কি ধরনের ক্ষোভ যন্ত্রণা আছে এটা উপলব্ধি করে ওই গ্রাম পর্যায়ে, ওয়ার্ড পর্যায় থেকে তাদেরকে তুলে নিয়ে এসে আওয়ামী লীগকে পুনর্গঠন একটা আওয়ামী লীগ করতে চাই আমরা চিলমারী উপজেলায়। প্রিয় ভাইরা আমার, আওয়ামী লীগের মধ্যে থেকে কোনো ধরনের ষড়যন্ত্র করার চেষ্টা করবেন না। রাজনৈতিকভাবে আমরা একটা কথা বলতে চাই, চিলমারী উপজেলা দুর্নীতিমুক্ত, শান্তিপ্রিয় একটা চিলমারী উপজেলা সৃষ্টি হোক, এই হচ্ছে আজকের দিনের প্রত্যাশা। সকলে আজকের এই প্রতিষ্ঠা বার্ষিকীতে অংশগ্রহণ করার জন্য চিলমারী উপজেলা আওয়ামী লীগ পক্ষ থেকে আপনাদের সকলকে আন্তরিক অভিনন্দন জানিয়ে শেষ করছি। খোদা হাফেজ, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। ধন্যবাদ সকলকে।